দুজনে বন্ধুরা একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম কালকে, এটা কালকের ব্লগ। তা একটু মিষ্টি ফিষ্টি কিনলাম, ঠাকুরের মিষ্টি কিনলাম, ঘরের জন্য ওদের জন্য একটু মিষ্টি কিনলাম, একটু দই কিনলাম। মৌয়ের বাবারই মেন দইটা কিনতেই গিয়েছিলাম। আমিও ওর পাশে দাঁড়িয়ে আছি, ও কিনছে আর আমি এদিক ওদিক একটু আপনাদেরকে ক্যামেরা দিয়ে একটুখানি দেখানোর চেষ্টা করছি। এটা হরহরিতলা, এখানে ফুলও কেনার দোকানও আছে।
জিলিপি খেতে
কত করে নেয়?
30 টাকা।
দারুণ তো।
আমি জানতাম না, পেলেছি এনারা খাওয়ার রামকৃষ্ণ মাল দিতে গেছি।
তুমি একটু খাও।
আমি খাবো না, চা খেয়ে এসছি। তোমার জন্য রামসি খেয়েছি, রাত্রে কিছু খেতে পারবে না, রাত্রে কিছু খেতে পারবে না।
খাবে না? দারুণ দারুণ। খাবে, তুমি হাফটা খাও।
আমি বলবো
দুজনে মিলেমিশে খাই, দুজনে মিলেমিশে খাই। বলুন, মরি তো দুজনে একসঙ্গে মরবো, এই অঙ্গীকার নিয়েই তো পথ চলেছি। ওটা দিদিটা
না, এটা তুলে নিয়ে
ফেরার পথে বাড়ির সামনে একটা দোকান থেকে একটু আলু পেঁয়াজ এগুলো একটুখানি নিয়ে নিলাম আমার কর্তা আর আমি। কালকে সকালের জন্যও তো চিন্তা করতে হবে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই কোথা থেকে কে আমাকে কমেন্ট করছেন সেটা একটু যদি জানান কমেন্টের মাধ্যমে, তাহলে খুব ভালো লাগবে। আর আমি তো কাউকে দেখতে পাই না, সেহেতু একটু কমেন্ট করলে কে কোথা থেকে করছেন ভালো লাগে। আর সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি, এই কামনা করেই ব্লগটা শুরু করলাম। তাহলে দেখতে থাকুন, এখন মাছ ভাজা চলছে, আর এখানে হবে ঢ্যাঁড়স আলু ভাজা আর ডাল, সেই কাঁকড়া সব রয়েছে জানেন তো। ওই জন্যে আর বেশি কিছু করব না, শুধু মাছের ঝোলটা করব, কারণ মৌয়ের বাবা আজকের ওই ব্লাড দিয়েছে, ইনসুলিন নেয় তো মানে সুগারের জন্য, ওই জন্য ব্লাড দিয়েছে। তা আর একবার তো খেতে হবে, পিটিটা হয়ে গেছে, এবারে আর একটা যেটা সেটা নেবে, ওই জন্যে এখানে মাছ ভাজা চলছে। এই যে মাছ ভাজা, পোনা মাছ আর বাটা মাছ এটা চলছে। আর বেগুন ঝাল করবো একটু, এখানে বেগুনটা কেটে রেখে দেওয়া আছে, পেঁয়াজ কেটে রেখে দেওয়া আছে, আর এখানে আলুটা সেদ্ধ করে রাখা আছে, মাছের ঝোলে দেবো।
বাটা মাছগুলো খুব বড় বড় এনেছে। আচ্ছা, একটুখানি ফোড়নটা দেবো। এখানে ফোড়নটা দিলাম। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে লঙ্কা আছে, লঙ্কা দেবো। লঙ্কাগুলো একটু শুকনো হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভেজে নিই। আর আদাটা বের কর না মৌ, আদার জায়গাতেই আদাটা আছে। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি লাল কৌটোটায়। আর এখানে হলুদ আর আদা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে করছি, দাদা খাবেন, ব্লাড দেবে তো। আজকে প্রচণ্ড গরম পড়েছে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আলুটাও দিয়ে দেবো। ছেড়ে দিলাম আলুটা, সেদ্ধ করা আলু, সেহেতু বেশিক্ষণ টাইম লাগবে না। এবারে গরম জল করেছিস? গরম জল হয়নি আজকে, সেহেতু ঠান্ডা জল দিয়েই করব। এখানে দিয়ে দিলাম, বড় করে ঝোল করে দিচ্ছি।
মাছগুলোও ছেড়ে দেবো, একসঙ্গেই ফুটবে, কেন আলুটা সেদ্ধ করা তো অসুবিধে হবে না, ভেঙে যাওয়ারও মাছগুলোর কোনো ব্যাপার নেই। ব্যাস, এই নুনটা দেবো, নুন না দিলে তো খেতে পারবে না কেউ। নুনটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। ব্যাস, এবারে চাপা দিয়ে দেবো, ধীরে সুস্থে হোক, তারপরে বেগুনটা করব। দেখুন বন্ধুরা, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে বেগুনটা বসিয়ে দিচ্ছি, বেগুনের ঝালটা। এই একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ফোড়ন দিয়ে দিলাম। এই যে নেট ঢুকছে মনে হচ্ছে নাকি, এই যে ফটফট করে। এবার ও আমার এ করা, মিউট করা।
চলে এসছি।
এখানে পেঁয়াজটা ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। সাদা তেল ব্যবহার করেছি। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছে তো দেখলেন। আচ্ছা, এবারে বেগুনটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। বেগুনটা একটু ভাজা ভাজা হবে। এই আমার হেল্পার কাটছে মৌ, এটা একটুখানি হোক। চলুন দেখি মেশিনটা যদি ও ওই দুজনের কি মিল রে, শাশুড়ি শাশুড়ি বয়ে। হ্যাঁ, এইগুলোও তো দিতে হবে।
এটা এটা লাস্টে দিচ্ছি, দেখছি জায়গা হলে দেবো।
আচ্ছা ঠিক আছে, পাইপটা নিয়ে আয়। আমিও দিতে এসছি জানেন, এই পাইপ লাইন।
খুব গরম বন্ধুরা আজকে, আর পারা যাচ্ছে না। এখানে এই ঢ্যাঁড়স ট্যাঁড়স কাটা হয়েছে, আর এখানে আমার ফল কেটে রেখেছে, কলা শশা, কিন্তু আমি এখনো খাইনি, আমার কলা খাবো না সুগারের জন্য। আর এখানে একটু দেখি যদি পোস্ত বাটা আছে, একটু পোস্ত ওই ইয়েতে দেবো, এটা পোস্ত বাটা আছে। হ্যাঁ বলো। আরে খোলা যায় না। হ্যাঁ নাতনি ডাকছে, যাচ্ছিস বলো। নাতনি ডাকছে। এখানে এটা একটু হোক, মজবে, একটু মচে যাক, তারপরে আসছি। এই দেখুন বেগুনটা একদম নরম হয়ে গেছে, ভাজা প্রায় কমপ্লিট। এবারে নুন দিয়ে দেবো স্বাদ মতো, বেশি না। এবার একটু পোস্ত দিয়ে দেবো। এটা সর্ষে দিয়ে করব না, এটা পোস্ত দিয়ে করব, কারণ দাদা খাবে তো, দাদা সর্ষে খায় না। এইটা পোস্ত দিয়ে ভালোও লাগে। এই দেখুন ক্যামেরাটা নিচু হয়ে গেছিল। এবারে একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, খেতে ভালো লাগবে, আর কিছু দেওয়ার নেই। এবারে জল দিয়ে দেবো। মো পাম চালা, এটা একটু অল্প করে জল দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়। পাম্পে জল চলে যাচ্ছে, এবার জলটা একটু চালাবো। এবার জলটা দিয়ে দিয়েছি অল্প করে, একটু গ্রেভি গ্রেভি থাকবে। বেগুন তো বেশিক্ষণ ফোটাতে লাগে না, এক্ষুনি হয়ে যাবে।
নুন দিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এবার চাপা দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে দেখুন বেগুন ঝাল হয়ে গেল, পোস্ত দিয়ে করেছি এটা। আর এটা করব না, যেটা করছিলাম সেটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে ঢেঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, ব্যাস আজকের এখানেই রান্না ইতি। বিছানাপত্রের কি অবস্থা দেখুন বন্ধুরা, এবার সব গুছিয়ে ফেলবো। নাতনি ঘুমোচ্ছিল তো, স্কুল ছুটি, বাচ্চা তো উঠছিল না, এবার একটু গুছিয়ে নেবো। ছোট বাচ্চারা তো করবেই, বড়রাই করছে, আর ছোট বাচ্চারা তো একটু নোংরা টোংরা করবেই, জানাই কথা। এইগুলো খাটের নিচে মাদুরের ওপর দিয়ে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ওই দেখুন দূরে মোদি সরকারের হেলিকপ্টার যাচ্ছে, দুখানা গেছে। দেখুন বন্ধুরা, বাড়ির ছাদে রং করার পরও আবার কাজ করতে হচ্ছে। ওই জায়গাটা জল পড়ছে, ছাদ ফেটে গেছে কিভাবে জানি না, মিস্ত্রি এসে আবার ওটাকে ঠিক করছে। আর আমি একটু প্রকৃতির দৃশ্য নিয়ে পড়েছি, একটু দেখছি কেমন ভালো লাগছে। বেশ বিকেলবেলাটা সন্ধে হওয়ার আগে আগে বেশ ভালো লাগছে জানেন, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, ঘরের মধ্যে গরম কিন্তু বাইরেটা খুব সুন্দর ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল। এই ঘুরে ঘুরে একটুখানি আপনাদের মনোরম দৃশ্যগুলো দেখাচ্ছি। গাছপালা, আমাদের এখানে কিন্তু প্রচুর গাছপালা জানেন তো, প্রচুর গাছপালা, ফুল গাছ থেকে শুরু করে বন গাছ থেকে শুরু করে সব কিছু, মানে ফেলে ফেলে দেওয়ারও গাছ আছে, আবার ব্যবহার করারও গাছ আছে, সব রকম গাছই এখানে আপনারা দেখতে পাবেন। আর নারকেল গাছে দেখুন ঝড় খেয়ে গেছে নারকেল গাছটা, ওরা কোনো যত্নই করে না নারকেল গাছটা। আমার ছেলের এখানে জিমের সব ব্যবস্থাগুলো রয়েছে, এখন তো করতে পারছে না ওর কোমরের জয়েন্টের জন্য।
এটা হচ্ছে পাশের জমি। পাশের জমিটাও দেখুন কত বন জঙ্গল হয়ে গেছে বর্ষার জন্য। এই আশেপাশটা একটু ঘুরে দেখছি, ভালো লাগছে। অনেক দিন বাদে ছাদে উঠি, সব সময় ওটা হয় না, ওই জামা কাপড় মেলা টেলা হলে বা এ হলে তখন ওটা হয়। আর দেখুন এত সুন্দর রং করার পরও এখন এইগুলো করতে হচ্ছে। আর একটু রেলিংয়ের কাছে গিয়ে দাঁড়ালাম, একটু দেখছি রাস্তাটা বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। আর গাছগুলো আমার কর্তা দাঁড় করিয়ে দেয়নি, আর বলছিলাম যে একটু দাঁড় করিয়ে দিও না গো, বলছে হ্যাঁ হ্যাঁ দাঁড় করিয়ে দেবো। আর প্রচুর গাড়ি টাড়ি যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, এই রাস্তাটা দিয়ে খুব ভালো লাগে দেখতে। দেখুন আমাদের চারপাশটা কেমন, ভালো লাগে না? গাছপালা, আমাদের এখানে প্রচুর গাছ। বন্ধুরা দেখুন আমাদের সন্ধে হয়ে গেছে দেওয়া। মা গো রক্ষা করো, সবাইকে ভালো রেখো মা। ধূপ মোমবাতি সব দিয়ে পুজো হয় আমাদের। আমার গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। মৌয়ের বাবাকে ইসিজি করতে নিয়ে যাবে। আর এই দেখেছেন রাস্তাটা আমাদের কতটা চওড়া, কতটা লম্বা। আর এই দিকে দেখুন সামনে দিয়ে প্রচুর গাড়ি যায়, আর ধারে সব গাছ, ভেতরেও গাছ আছে। কত হেলিকপ্টার যাচ্ছে ওপর দিয়ে, মোদি সরকার এখান থেকে যাতায়াত করছেন এখন, সেই জন্যে প্রচুর হেলিকপ্টার গেল। আমি ক্যাপচার করতে গিয়েও করতে পারলাম না, অনেকটা দূরে চলে গেছে। তখন হেলিকপ্টারটাকে ক্যাপচার একটুখানি করেছি, আর করতে পারিনি। ওটাই যে মোদি সরকার যাচ্ছেন, কোনটায় দুটো গেল, এখন কোনটা যাচ্ছে সেটা বলা মুশকিল। দুটো গেল পরপর, এখন কোনটা যে সেটা বলতে পারছি না, তবে গেল এটা জানি। একটু খোলা থাক সন্ধেবেলা দরজাটা দেবো না। মৌ সন্ধে দিয়ে দিয়েছে, এই দেখুন, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে কেমন লাগছে? ভালো লাগছে তো? ও দিদি কি করছো?
ওই বাবা তোমাকে চাটা দিয়ে দিই।
বাবাকে কি দিচ্ছিস?
দুধ কমপ্লেক্স দিয়ে দিচ্ছি, দুধটা তো থাকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দুধ দাও। বন্ধুরা, মৌ চা দিয়ে গেল, চা খাচ্ছি। এই দেখুন, চা আর বিস্কুট খাচ্ছি। সন্ধে হয়ে গেছে, বৌমার হাতে চা খাচ্ছি। আমাদের বৌমাটা ভালো, ভালো মেয়ে। ওর বাবাও রয়েছে তো, বাবাকে একটু যত্ন টত্ন করতে হয়, এই আর কি। কী করবে বলুন তো, কিছু করারও তো নেই। আজকের একটু বেরোবো, 8টা 8:30 নাগাদ একটু বেরোবো, কারণ চুল টুল আঁচড়ানো হয়নি। সন্ধেবেলা কি চুল আঁচড়াবো, সন্ধেবেলা ওই জন্য চুল আঁচড়াইনি। আজকে 8টা 8:30টার দিকে একটু বেরোবো একটা ওয়ার্ড্রপ কেনার জন্য। তা ওইটা কিনবো এই কারণে, জুতোগুলো রাখার ভীষণ প্রবলেম হচ্ছে সিঁড়ির তলায়, আর এলোমেলো ওই যে র্যাকগুলো আছে, মানে ওই লোহা না কিসের র্যাকগুলো থাকে না কালারিং, ওগুলো রয়েছে, বেরিয়ে থাকে, ধুলো পড়ে, বিচ্ছিরি লাগে জানেন তো। ওই জন্যে ঠিক করেছি যে ওই একটা ক্যাবিনেট কিনবো, ক্যাবিনেটের মধ্যে ওই জুতোগুলো ভরে রেখে দেবো। কারণ জুতোগুলো ভরে রাখি না রাখি, ওইটা বরঞ্চ এইখানে নিয়ে রেখে দেবো। ওই যে ক্যাবিনেটটা কিনবো, উডেনের কিনতে পারি। আর এই যে ক্যাবিনেটটা আছে না, এই যে ক্যাবিনেটটা আছে, এই ক্যাবিনেটটা ভাবছি ওই জুতো র্যাকের জন্য রেখে দেবো, জুতো রাখার জন্য। এই যে এইটাকে ভাবছি ওইখানে রেখে দেবো। তা আর ও বলছিল, বলে এটাকে এ করে দাও, ওইখানে রেখে দাও, আর ওইটাকে বরঞ্চ নিয়ে এসো, ওটা বরঞ্চ তুমি এখানে রাখো, দেখতেও ভালো লাগবে। আমরা ঠিক আছে, তাই তাই সব আর রেখে দাও। আগে দেখি ওর জিনিসটা কেমন না কেমন। লোকটাকে ফোন করেছিলাম, ওখান থেকেই আমরা সব মালপত্র কিনি, বুঝেছেন। তা দেখি ওখান থেকে বলি, দেখে আসি, দেখে আজকেই নিয়ে চলে আসবো, ইচ্ছা আছে।
বুঝেছেন? অনেক দিন ধরেই ধান্দা করছি নিয়ে আসার। আর একটা নিয়ে আসবো রান্নাঘরের জন্য। রান্নাঘরের জন্য একটা দরকার, কেন ওখানে কৌটো টৌটো রাখার না ভীষণ সমস্যা, ওই নোংরা টোংরা নয়তো পড়ে। দেখছি কি করা যায়, না হলে খুব মুশকিল। দেখুন বন্ধুরা, আমি তো সেইরকমভাবে বেরোতে টেরোতে পারি না, আর বেরোই না খুব একটা, মানে বেরোনোর যে একটা নেশা, সেই জিনিসটা আমার একটু কম, তাই জন্যে বেরোনো হয় না। ওই জন্যে আমার ব্লগিংয়ে আপনাদের বেরোনো টেরোনোগুলো একটু কমই দেখতে হয়। তাই কি করব বলুন তো, ওই জন্যে হয়তো ভিউ হয় না আমার, আপনারা হয়তো পছন্দ করছেন না আমাকে, জানি না, খুবই কম ভিউ হয়, 100 তো উঠতেই চায় না, জানি না কেন। আমি আমার যতটা পরিশ্রম দিয়ে করার দরকার ততটাই করি, কিন্তু তাও হয় না। তবু আমি হাল ছাড়বো না, আমি চালিয়ে যাব, দেখি কে জেতে কে হারে, কে কটা গোল করে। তাহলে বন্ধুরা আজকের আমি এখানেই ব্লগটা শেষ করছি, আর আমি বাড়াবো না, কারণ নতুন যারা তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে আমাকে, তাহলে সেখানে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই করবেন, ভুলবেন না। আপনাদের ভরসাতেই আমি বেঁচে আছি। টাটা।